অনলাইন জুয়ার মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ পাচার হচ্ছে, জানালেন বিশেষ সহকারী। বন্ধ করা হয়েছে ৪,০০০ MFS হিসাব। কার্গো কমপ্লেক্সের আগুনে ওষুধ খাতে পরোক্ষ ক্ষতি ৪,০০০ কোটি টাকা। আন্তর্জাতিক অঙ্গনে বিমানের ভাবমূর্তিতে প্রভাব ফেলবে না, দাবি সিভিল এভিয়েশনের। একনেক সভায় ২,০০০ কোটি টাকার ১৩ প্রকল্প অনুমোদন। পণ্য মান যাচাইয়ে সক্ষমতা বাড়ানো হচ্ছে বিএসটিআই এর। তৈরি হবে ১৫টি নতুন ল্যাব। শুভেচ্ছা, আমন্ত্রণ বিজনেস টুডের আয়োজনে। আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার যাচ্ছি পুরো খবরে। বিপুল পরিমাণ টাকা অর্থনীতির মূল ধারায় না এসে অনলাইন জুয়ার মাধ্যমে বিদেশে পাচার হয়ে যাচ্ছে। এর চরম নেতিবাচক প্রভাব পড়ছে অর্থনীতিতে। অনলাইন জুয়া প্রতিরোধে করণীয় শীর্ষক মত বিনিময় সভায় এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি বলেন, বিভিন্ন পোর্টাল ও ওয়েব লিঙ্কের পাশাপাশি ভুয়া অ্যাপস তৈরি করে পরিচালিত হচ্ছে জুয়ার লেনদেন। এ ধরনের লেনদেনের প্রমাণ পাওয়ায় ৪,৮২০টি MFS account বাতিল করা হয়েছে। অনলাইন জুয়ার বন্ধে মোবাইল অপারেটর, MFS এবং ব্যাংকগুলোর প্রযুক্তির সক্ষমতা বৃদ্ধির তাগিদ দেন বিশেষ সহকারী। নির্দেশ দেওয়া সত্ত্বেও বিভিন্ন অনলাইন পোর্টাল অনলাইন জুয়ার বিজ্ঞাপন প্রচার করছে বলে অভিযোগ করেন তিনি। বলেন, সরকার যে কোনো সময় এসব অনলাইন পোর্টাল বন্ধ করবে। সভায় সরকারের বিভিন্ন সংস্থা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধিরা বলেন, ভুয়া এনআইডি কার্ডের মাধ্যমে একাধিক সিম ক্রয় করে অনলাইন জুয়ার লেনদেন চলছে। হারিয়ে বা চুরি যাওয়া মোবাইল ফোন এসব অপরাধমূলক তৎপরতায় ব্যবহার হচ্ছে। সভায় বলা হয়, দেশ বিদেশ থেকে সংঘবদ্ধ চক্র অনলাইন জুয়া পরিচালনা করছে।
যেই টাকাটা একটা হাঁসের খামার, মুরগির খামার বা ধানের বীজ কেনার জন্য খরচ হওয়ার কথা ছিল, সেটা জুয়ার অ্যাপের মধ্যে ব্যবহার হচ্ছে। এটা একটা জাতীয় সমস্যা এবং এই জাতীয় সমস্যাকে যদি আমরা মুক্ত সমস্যা সমাধান করতে না পারি, তাহলে আমাদের কর্মসংস্থানের, যেই কর্মসংস্থানটা ৮০ দশকের শেষে কিংবা ৯০ দশকের শুরুতে ক্ষুদ্র ঋণ কেন্দ্রিক কিংবা এসএমইর মাধ্যমে আমাদের অর্থনীতির বিকাশ ঘটিয়েছে, সেই অর্থনীতিটা এখন এই জুয়ার মাধ্যমে ডিরেল হচ্ছে।
ওষুধের কাঁচামাল পুড়ে গেছে, এতে ৪,০০০ কোটির ওষুধ উৎপাদন ব্যাহত হবে। মঙ্গলবার সংবাদ সম্মেলনে এই সব তথ্য জানায় বাংলাদেশ ঔষধ শিল্প সমিতি। পুড়ে যাওয়া কাঁচামালের মধ্যে আছে ডায়াবেটিস, হরমোন, ক্যান্সার সহ নানা জরুরি ওষুধের উপকরণ। এগুলো আবার আমদানি করা সময় সাপেক্ষ, এতে উৎপাদন ব্যাহত হওয়ার শঙ্কা আছে। তাতে প্রভাব পড়বে ওষুধের বাজারে। পুড়ে যাওয়া পণ্যের পরিশোধ করা শুল্ক, ডিউটি ট্যাক্স ও ভ্যাট ফেরত চায় ঔষধ শিল্প সমিতি। এছাড়া এলসি সংক্রান্ত ব্যাংক চার্জ ও সুদ মওকুফ সহ নানা দাবি করেছে ওষুধ শিল্প সমিতি।
গত 18ই অক্টোবর কার্গো ভিলেজ অগ্নিকাণ্ডের পর আমরা সমিতির সদস্যদের কাছে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে চেয়েছিলাম। অনেকেই আমাদেরকে জানিয়েছেন, এখনও জানাচ্ছেন, আজকে সকালেও আপডেট দিয়েছেন। 45টি কোম্পানির আমরা পূর্ণাঙ্গ আপডেট আমাদের কাছে আজকে সকাল পর্যন্ত পেয়েছি, যেখানে শুধু র ম্যাটেরিয়ালের দাম আছে 200 কোটি টাকার উপরে। এরপর আবার এটার কিন্তু আমরা এআইটি, ভ্যাট এগুলো অলরেডি পে করেছি, যেটা হিসাব করলে এটা 250 থেকে 300 কোটি টাকার পর্যায়ে চলে যাবে।
আগুনের ঘটনা আন্তর্জাতিক অঙ্গনে শাহজালাল বিমানবন্দরের ভাবমূর্তিতে প্রভাব ফেলবে না, তবে বন্দরের নিজস্ব ফায়ার স্টেশনের সক্ষমতা বাড়াতে হবে, এমনটা জানিয়েছেন বেবিচক chairman air vice marshal Mohammad Mostafa Mahmud Siddique. Fire ইউনিটের তাৎক্ষণিক অপারেশন ইম্পোর্ট কার্গো সেকশনের সামনে জমে থাকা মালামালের কারণে বিঘ্নিত হয়, যার দায় বিমান কর্তৃপক্ষ সিএনএফ এজেন্টদের বলে জানান বেবিচক চেয়ারম্যান।
ব্যবসায়ীদের হিসাবে এয়ার ফ্রেইট ও কার্গো কমপ্লেক্সের অগ্নিকাণ্ডে ব্যবসায়িক ক্ষতি ১২,০০০ কোটি টাকার বেশি। ঘটনার দুদিন পর গণমাধ্যমের সামনে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের চেয়ারম্যান। বিমানবন্দরের মতো গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর স্থানে আগুন নিয়ন্ত্রণে বিলম্ব ও সুরক্ষা ব্যবস্থা নিয়ে ওঠা প্রশ্নের জবাব দেন তিনি। বেবিচক চেয়ারম্যান বলেন, বিমানবন্দরের ৪টি ফায়ার ভেহিকেল থাকলেও ইম্পোর্ট কার্গো সেকশনের সামনে জমা থাকা মালামালের কারণে বাধাপ্রাপ্ত হয়।
ওয়ান অফ দেম কেউ বলে নাই তাদের কোনো ফায়ার ফাইটিং ভেহিকেল ভিতরে ঢুকতে দিয়ে বাধা দেওয়া হয়েছে। হয়তো এমনও হতে পারে যে এটা বছরের পর বছর জিনিসপত্র হয়তো ক্লিয়ার হয় না, সেমন সেই ঘটনাও থাকতে পারে। আমরা যতটুকু জানতে পেরেছি সেই ঘটনাগুলো তদন্তের মাধ্যমে বের হয়ে আসবে। বাট এই কর্তৃপক্ষ হচ্ছে সেটা কন্ট্রোলিং বিমান, সিএনডিএফ এজেন্ট, কাস্টমস অ্যান্ড যদি কুরিয়ার থেকে তারা।
সিভিল এভিয়েশনকে অগ্নি নিরাপত্তা উন্নত করতে স্টোর ইউনিট থেকে ১৯টি চিঠি দেওয়ার বিষয়টি ভুল ব্যাখ্যা বলেও দাবি করেন বেবিচক চেয়ারম্যান।
যার রেফারেন্সে বলছেন 19 বার এটা চিঠি দেওয়া হয়েছে, ওনার সাথে গতকাল আমার স্টেটের কথা হয়েছে, উনি বলেছেন ওনাকে ভুলভাবে জিনিসটা ব্যাখ্যা করা হয়েছে, এরকম সংক্রান্ত কোনো তাগা দেওয়া হয় নাই। আর যে বলেন জিনিসপত্র আপগ্রেড করার জন্য আমরা প্রতিনিয়তই মনে করেন এই সিস্টেমটা, এই বিল্ডিংয়ের এটা নানা রকম মেনটেন্সের কাজ আমরা করি।
আগুনের ঘটনায় আন্তর্জাতিক বিমান চলাচল কর্তৃপক্ষ আইকাওয়ের কাছে ভাবমূর্তি হারাবে না মনে করেন মোস্তফা মাহমুদ সিদ্দিক। আর সহসাই ইম্পোর্ট টার্মিনাল ব্যবহার করা যাবে না বলে জানান বেবিচক চেয়ারম্যান।
আইকাও, আমি মনে করি যে আইকাও এই ঘটনা পরবর্তীতে যদি দেখে যে আমাদের স্টেপগুলো কেমন হচ্ছে, প্রবাবলি সেটা আমাকে আরও বেটার সাপোর্ট করবে টু আপলিফট my position. সুতরাং আইকাও এর মাধ্যমে আমার মনে হয় কোনো মানদণ্ডে আমার আঘাত আসবে না।
২১ তারিখ রাত ১২টা পর্যন্ত ৩ দিনের অতিরিক্ত ফ্লাইটগুলোর ট্যাক্স মওকুফ করা হয়েছে জানান বেবিচক চেয়ারম্যান।
Tanjim Shafin, Jamuna news, Dhaka.
দেশে তৈরি ও আমদানি করা পণ্যের মান যাচাই সক্ষমতা বাড়াতে চায় সরকার। সেজন্য আধুনিক করা হচ্ছে বিএসটিআই এর গবেষণার। তৈরি হবে ১৩ তলা নতুন ভবনও। এ সংক্রান্ত ৮৫১ কোটি টাকার প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। বাস্তবায়ন শেষ হবে ২০২৮ সালে। সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে একনেক সভা অনুষ্ঠিত হয়। এজেন্ডায় ছিল ১৪ প্রকল্প, পরে একটি প্রকল্প তালিকা থেকে বাদ দেওয়া হয়। এসব প্রকল্প বাস্তবায়নে খরচ হবে ২,০০০ কোটি। পরিকল্পনা কমিশন জানায়, বিএসটিআই এর আধুনিকায়ন প্রকল্পের আওতায় ৭৮১টি নতুন পরীক্ষণ যন্ত্র কেনা হবে, তৈরি হবে ১৫টি নতুন ল্যাব, সম্প্রসারণ করা হবে চলমান ১৪টি। তখন রাসায়নিক পরীক্ষার সক্ষমতা ৬৩ ভাগ ও টেক্সটাইল যাচাইয়ের সক্ষমতা বাড়বে ৫০ ভাগ। এর বাইরে গাজীপুর সিটি কর্পোরেশনের অবকাঠামো সংস্কার ও অস্ট্রেলিয়ায় বাংলাদেশ চ্যান্সারি ভবন নির্মাণ প্রকল্প অনুমোদন করেছে একনেক। বিএনপি কেন্দ্রীয় ব্যাংকে কখনো কোনো রাজনৈতিক নিয়োগ দেয়নি, বরং অর্থনীতিতে বড় ধরনের সংস্কার করেছে দলটি। এই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। দুপুরে রাজধানীর একটি হোটেলে পিআরআই আয়োজিত কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতার জন্য আবশ্যক শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন তিনি। জানান, কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ বিএনপি। এছাড়া কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতা ছাড়া অর্থনৈতিক কাঠামো গড়ে উঠবে না।
আমরা এই প্রোগ্রামটা করতে গিয়ে আমরা দেখতেছি
তাই কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতা নিশ্চিতে আইনি কাঠামো নিয়োগ সংক্রান্ত বিষয়ে জোর দেওয়ার আহ্বান জানান তিনি।
বাংলাদেশ ব্যাংকের ইন্ডিপেন্ডেন্স ইন আইসোলেশন দেখার আসলে সুযোগ নেই। আমরা যদি বাংলাদেশের ইকোনমি যদি হোলিস্টিক্যালি সলভ করতে চাই, যে কারেন্ট ইকোনমিক যে সমস্যায় আমরা ফেস করতেছি, Bangladesh Bank is one component and very important component. We have plan to invest up to 5% of GDP. আমরা বলছি আমরা 1 কোটি জব ক্রিয়েট করবো 18 মাসে। We have worked it out.
আবারও দরপতনের বৃত্তে দেশের পুঁজিবাজার। প্রায় দেড় মাসের টানা পতনের সূচক ৬০০ পয়েন্ট কমে আবারও নেমে এসেছে ৫,০০০ পয়েন্টের ঘরে। কমেছে সূচক ও বাজার মূলধন। টানা পতনে চরম ক্ষতিগ্রস্ত সাধারণ বিনিয়োগকারীরা। বলছেন, নিয়ন্ত্রক সংস্থার ঘন ঘন নীতির পরিবর্তনে নেতিবাচক প্রভাব পড়ছে। সংশ্লিষ্টরা বলছেন, পুঁজিবাজারে হস্তক্ষেপের কারণে আতঙ্কিত বড় বিনিয়োগকারীরা। অনেকেই হাত গুটিয়ে নিচ্ছে বলেও মনে করেন তারা। যদিও হস্তক্ষেপের বিষয়টি মানতে নারাজ নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি।
টানা পতনের পর জুনের শুরুতে কিছুটা ঘুরে দাঁড়িয়েছিল দেশের পুঁজিবাজার। এতে আশাবাদী হয়ে উঠেছিলেন সাধারণ বিনিয়োগকারীরা। নতুন করে বিনিয়োগও শুরু করেছিলেন অনেকে, কিন্তু সেটি আর স্থায়ী হয়নি। গেল মাস থেকে আবারও শুরু হয় দরপতন। দেড় মাসের টানা পতনে সূচক কমেছে ৬০০ পয়েন্টের মতো।
সাধারণ মূল্যসূচক আবারও নেমে এসেছে ৫,০০০ পয়েন্টের ঘরে। প্রায় ১,৫০০ কোটি টাকার দৈনিক লেনদেন নেমেছে ৪০০ কোটি টাকার ঘরে। এ সময় বাজার মূলধন কমেছে ৪০,০০০ কোটি টাকারও বেশি। টানা পতনে হতাশ সাধারণ বিনিয়োগকারীরা।
এসইসির নিত্য নতুন সিদ্ধান্ত, ডিএসইর চেয়ারম্যানের বক্তব্য এবং এনবিআর এর চিঠি, এই তিনটা হচ্ছে বাজার পড়ে যাওয়ার মূল কারণ।
আসলে আমরা যারা সাধারণ বিনিয়োগকারী আতঙ্কিত হই মার্কেটের পরিস্থিতির কারণে, কারণ দেখা গেছে যে 3 মাসে আমাদের যা আয় হয়েছিল 3 দিনেই এগুলো চলে যাচ্ছে।
Speculation is the part of the capital market. আপনার এখানে আসছেন যে আমি এফডিআর বিনিয়োগ করব না, এখানে টাকা বিনিয়োগ করব, দাম বাড়বে, সেটা বিক্রি করে দিয়ে চলে যাব, আপনি নিয়ে যাবেন, এটা তো আপনার সুযোগ আছে। এটা
আইন কানুনের ভিতরে যখন আমরা গণ্ডিতে আটকে যাই তখন তো আর বিনিয়োগ করার মতো অবস্থা থাকে না।
সংশ্লিষ্টরা বলছেন, অর্থনীতির প্রতিটি সূচক আগের চেয়ে কিছুটা ভালো, কিন্তু তার কোনো প্রতিফলন নেই পুঁজিবাজারে। উল্টো টানা পতনে তলানিতে নামছে শেয়ারের দাম। নিয়ন্ত্রক সংস্থা এবং স্টক এক্সচেঞ্জের অযাচিত হস্তক্ষেপে বিনিয়োগকারীরা আতঙ্কিত হয়ে পড়েছে, যার নেতিবাচক প্রভাব পড়ছে লেনদেনে।
বড় বিনিয়োগকারীরা শেয়ার বেচাকেনা করছে, তাদেরকে আবার চিঠি দিয়ে ইনকোয়ারি করা হচ্ছে, তাদেরকে বিভিন্ন ধরনের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। হ্যাঁ, এগুলো একটা মার্কেটে প্যানিক সৃষ্টি করছে। তো বাজারকে বাজারের গতিতে চলতে দেওয়া উচিত এবং কোনো অবস্থাতেই বাজারে কোনো ধরনের হস্তক্ষেপ অথবা কোনো ধরনের বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয় এরকম কোনো কাজ করা থেকে আমাদের বিরত থাকা উচিত।
যত ইন্টারফেয়ার হবে বাজার তত ক্ষতিগ্রস্ত হবে। আপনি দেখেন যে গত কিছুদিন শুধুমাত্র এগুলো নিয়েও কিন্তু আমরা বলেছি যে আনঅথরাইজড বা আনডিউ কোনো ইন্টারফারেন্স ছিল না বিধায় বাজার আপনার এরকম একটা ভালো দিকে যাচ্ছিল বা সুন্দর বাজার দেখতে পাচ্ছিলাম। আবার যখন এটি শুরু হয়েছে আবার বাজার আতঙ্কিত হয়েছে। এটি আসলে এই ইন্টারফারেন্স থেকে আসলে বেরোয় আসতে হবে।
নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি বলছে, পুঁজিবাজারে তাদের কোনো হস্তক্ষেপ নেই। তবে কারসাজির মাধ্যমে কেউ শেয়ারের দাম নিয়ন্ত্রণ করছে কিনা সেটি তদারকি করা হচ্ছে। এতে সাধারণ বিনিয়োগকারীদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
কোনো ধরনের বাজারকে ইন্টারফেয়ার যেটা করা সেটা কখনোই করছে না। আমরা আগেই বলেছি শুধুমাত্র সার্ভিল্যান্স করে যাচ্ছে, কারণ বাজারে লেভেল প্লেয়িং করতে হলে যেই সার্ভিল্যান্সটা দরকার, যে ইনকোয়ারি ইনভেস্টিগেশন দরকার সেটাই। সাধারণ বিনিয়োগকারীদের এতে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই বা অন্য চিন্তা করারও দরকার নাই।
গুজবে কান না দিয়ে কোম্পানির আর্থিক অবস্থা বিবেচনায় নিয়ে পুঁজিবাজারে বিনিয়োগের আহ্বান জানিয়েছে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি।
হঠাৎ করে।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.
ইলিশের প্রজনন ক্ষেত্র রক্ষায় সমুদ্রে অভিযান চালাচ্ছে বাংলাদেশ নৌবাহিনী এবং মৎস্য অধিদপ্তর। সকাল ৯টা থেকে বঙ্গোপসাগরের পতেঙ্গা উপকূলে এই অভিযান শুরু হয়েছে। সারাদিন চলবে এই কার্যক্রম। অভিযানে উপস্থিত আছেন মৎস্য সচিব আবু তাহের মোহাম্মদ জাবের, মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক আব্দুর রউফ। নৌবাহিনী জানিয়েছে, ৪ অক্টোবর থেকে চাঁদপুর, চট্টগ্রাম ও কক্সবাজারে পরিচালিত অভিযানে প্রায় ১০ কোটি টাকা মূল্যের জাল, ৫৯,০০০ কেজি ইলিশ সহ অন্যান্য মাছ জব্দ করা হয়েছে। মাছ শিকারের ২১টি নৌকা ও ৪০৫ জন জেলেকে স্থানীয় প্রশাসনের নিকট হস্তান্তর করা হয়েছে। নিষেধাজ্ঞা চলাকালে অভিযান চলমান রাখার পাশাপাশি গভীর সমুদ্রে দেশের জলসীমায় বিদেশি জাহাজের অনুপ্রবেশ বন্ধ করতেও সজাগ রয়েছে নৌবাহিনী। দর্শক, এবার জানাবো পুঁজিবাজারের লেনদেনের খবর। ডিএসসি সূচক, ডিএসসিতে প্রধান সূচক ২২ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,০৮৯ পয়েন্টে। অন্যদিকে ডিএসইএসতে প্রায় ৪ পয়েন্ট কমে ১,০৭৭ পয়েন্ট দাঁড়িয়েছে। ডিএসই 30 সূচক ৩ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ১,৯৬৮ পয়েন্টে। ডিএসইতে লেনদেন, ডিএসইতে আজ হাতবদল হয়েছে ৪৭৮ কোটি ১ লাখ টাকার শেয়ার। গতকাল লেনদেন হয়েছিল ৩৯৪ কোটি ৬৪ লাখ টাকা। ডিএসই বাজার পরিস্থিতি, ডিএসইতে দাম বেড়েছে ৮০টি প্রতিষ্ঠানের, কমেছে ২৪১টির। অপরিবর্তিত ছিল ৭২টি প্রতিষ্ঠানের শেয়ারের দর। ডিএসইতে লেনদেনের ভিত্তিতে শীর্ষে আছে ডমিনেজ স্টিল। প্রতিষ্ঠানটির মোট ২৪ কোটি ৪৮ লাখ টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর পরের অবস্থানে আছে সামিট অ্যালায়েন্স ও স্কয়ার ফার্মা। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক সিএসপিআই প্রায় ২০ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ১৪,৩০২ পয়েন্টে। সিএসসিএক্স সূচক বেড়েছে ১৩ পয়েন্ট এবং সিএসসি 30 সূচক বেড়েছে ৮১ পয়েন্ট। সিএসসিতে লেনদেন, সিএসসিতে আজ হাতবদল হয়েছে ১২ কোটি ২৩ লাখ টাকার শেয়ার। গতকাল লেনদেন হয়েছিল ১৬ কোটি ৫৫ লাখ টাকার শেয়ার। সিএসসি বাজার পরিস্থিতি, সিএসসিতে লেনদেন হওয়া ২০৫টি প্রতিষ্ঠানের মধ্যে দর বেড়েছে ৮৪টির, কমেছে ৯২টির, আর অপরিবর্তিত ছিল ২৯টি প্রতিষ্ঠানের শেয়ারের দর। চীনকে মোকাবেলায় এবার অস্ট্রেলিয়ার সাথে গুরুত্বপূর্ণ খনিজ চুক্তিতে স্বাক্ষর করল যুক্তরাষ্ট্র। সোমবার ওয়াশিংটনে ৮.৫ বিলিয়ন ডলারের চুক্তিতে স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ। চুক্তি অনুযায়ী আগামী ৬ মাসে খনি এবং প্রক্রিয়াকরণ প্রকল্পে $১ বিলিয়ন বিনিয়োগ করবে দেশ দুটি। তাছাড়া গুরুত্বপূর্ণ খনিজগুলোর জন্য একটি মূল্য নির্ধারণ করবে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার তথ্য অনুযায়ী চীনের কাছে বিশ্বের বৃহত্তম বিরল খনিজ সম্পদ মজুদ রয়েছে, যা বৈদ্যুতিক যান, বিমানের ইঞ্জিন ও সামরিক রাডারের মতো পণ্যের জন্য ব্যবহৃত হয়। অস্ট্রেলিয়ার ভান্ডারেও বিরল খনিজের উল্লেখযোগ্য মজুদ রয়েছে। তাই চীনকে টক্কর দিতেই এই চুক্তি করেছেন ট্রাম্প।
দর্শক, শেষ করব বিজনেস টুডের আয়োজন, তবে যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। অনলাইন জুয়ার মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ পাচার হচ্ছে, জানালেন বিশেষ সহকারী। বন্ধ করা হয়েছে ৪,০০০ MFS হিসাব। কার্গো কমপ্লেক্সের আগুনে ওষুধ খাতে পরোক্ষ ক্ষতি ৪,০০০ কোটি টাকা। আন্তর্জাতিক অঙ্গনে বিমানের ভাবমূর্তিতে প্রভাব ফেলবে না, দাবি সিভিল এভিয়েশনের। একনেক সভায় ২,০০০ কোটি টাকার ১৩ প্রকল্প অনুমোদন। পণ্য মান যাচাইয়ে সক্ষমতা বাড়ানো হচ্ছে বিএসটিআই এর। তৈরি হবে ১৫টি নতুন ল্যাব। দর্শক, এই ছিল বিজনেস টুডের আয়োজনে। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।